হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? ভালো আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আপনাদের দোয়া। এই যে আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব। লাল লাল করে ভাজা পেঁয়াজ দিয়া ভুনা করব। এই যে আমি রান্না করতেছি। পাঙ্গাস মাছটা সবাই পছন্দ করে না, আমার বাসাও পছন্দ করে না, কিন্তু আমি অন্যভাবে রান্ধি। এই পাঙ্গাস মাছটা ছিলে গরম পানি দিয়ে ধুয়ে মশলা দিয়ে মাখিয়ে অনেকক্ষণ রাখি, পাঙ্গাস মাছের ঘ্রাণটা চলে যায়। এইভাবে আমি রান্না করি। অনেকটা খাইতে বাইম মাছের মতো লাগে, আপনারা এইভাবে খেয়ে দেখবেন। এই যে আমার ভাজা শেষ। আমার আম্মু খায় না পাঙ্গাস মাছটা, আমি একটু খাই, আর পোলাপানে খায়, এই জন্য পাঙ্গাস মাছটা এইভাবে রান্না করতেছি। আমি লাউ শাক রান্না করবো চিংড়ি মাছ দিয়ে আম্মুর জন্য, আর শাক ভাজি করবো, লাউ শাক ভাজি। ঠিক আমার ভাজা শেষ, আমি নামিয়ে ফেলছি। এই যে আমি এটা বসিয়ে দিব এখন।
যে আমার মরিচ বাটা, পেঁয়াজ রসুন বাটা, জিরাও বাটিয়ে নিয়েছি। সরিষা বাটা, এখন আমি হলুদ মরিচ দিয়ে দেব, ধনিয়ার ফাঁকি, একটু জিরার ফাঁকি দিয়ে দিব। ভালো করে কষিয়ে নিব আমি মশলাটা। কাঁচামরিচ দিয়ে নিলাম। ভালো করে আমি কষিয়ে নিব। মাছটা এখন দিয়ে নিলাম আমি। মাছটা আমি ভালো করে ভাজিয়ে নিয়েছি লাল লাল করে। বেশি পানি দিব না, অল্প একটু পানি দিব। আমার পাঙ্গাস মাছটা কিরকম হলো জানাবেন, আপনারা এভাবে খান কিনা। ধনিয়ার পাতা, আমার বাগানের ধনিয়ার পাতা, বড় ধনিয়ার পাতা, এটা আমি দিয়ে নিলাম। একটু জিরার ফাঁকি দিলাম। এখন আমি নামিয়ে ফেলবো। আমার তরকারিটা, এই যে আমার তরকারিটা। এখন আমি লাউ শাকের তরকারি বসিয়ে দেব চিংড়ি মাছ দিয়ে। লাউ শাক চিংড়ি মাছ দিয়ে নিলাম অল্প করে।
একটু জিরা বাটা দিয়ে দিলাম। একসাথে সব বাটা, যে কাঁচামরিচ, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এখন হলুদ মরিচ দিয়ে নিতেছি। লবণ দিলাম। পাটা ধোয়া পানিটা দিয়ে দিলাম। আমি লাউ শাকটা সরিষা ব্যবহার করেছি বেশি, সরিষা বাটা। আমার আম্মু এভাবে খায় সরিষা বাটা দিয়ে লাউ শাক। আলু দিয়ে নিলাম, দুইটা আলু দিয়েছি। এখন আমি লাউ শাকগুলো দিব। লাউ শাকটা ভালো করে কষিয়ে নেব। যেমন লাউ শাকটা একটু পানি দিয়ে নিব, বেশি দিব না পানি।
আমার নাতিনরা কান্নাকাটি করতেছে, আবার ওখানেও যাওয়া লাগে, রান্না করতে হয়, নাতিনকে সময় দিতে হয় অনেক। অনেক দুষ্টামি করে। যে কাঁচামরিচ দিয়ে নিলাম। আমি লাউ শাকের ডাঁটাটি এত বড় বড় করে রাখি, আমার থেকে ভাল লাগে। জানি না আপনারা কিভাবে খান। আমি অনেক বড় বড় করে ডাঁটাটা নিয়ে নিছি। এই যে আমার শাকটা হয়ে গেছে, এই যে আমার শাকটা। এখন আমি একটু লাউ শাক রেখে দিচ্ছি, আম্মুর জন্য ভাজি করব, সাদা ভাজি। আমি রসুন দিয়ে নিলাম শাকের মাঝখানে, পেঁয়াজ দিয়ে নিলাম। এখন একটু তেল দিব, আমি অল্প একটু তেলই দিব। কাঁচামরিচ দিয়ে নিলাম। ভাই বোনেরা আমার পাশে থাকবেন, লাইক শেয়ার দিবেন, আমার চ্যানেলটার সাথে থাকবেন। আমি নতুন, আমাকে উৎসাহ দিবেন। এই যে আমার শাকটা, এই যে আমার সব তরকারির শাক দেখাইলাম। আমার তরকারিটা কিরকম হয়েছে জানাবেন। আজকে এই পর্যন্ত, আগামী ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।